তো আজকে ভিডিওটা একটু অন্য টপিক হবে, মানে আমি আমার নিজের জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা শেয়ার করতে চাই তোমাদের সঙ্গে। তো সালটা ছিল দু হাজার তেইশ, চব্বিশ পঁচিশ চলছে এটা, মানে আমার বিয়ের এক বছর পর বরমশাই, আমাদের যে গুরু আছে, আমরা তো জয়গুরু তোমরা সবাই জানো, তো আমার মানে বরমশাইয়ের অনেক ইচ্ছে হয়েছে যে উনি যাবেন দেওঘরে। তো প্রথমত কিন্তু তখন আমি প্রেগনেন্ট ছিলাম, ঠিক আছে, আমি তিন মাসের প্রেগনেন্ট ছিলাম। তো আমাকে নিয়ে যাওয়ার কথা ছিল না, তো আমারও যাওয়ার ইচ্ছে ছিল, তাই আর কি সেভাবে ডাক্তারের পরামর্শ নিয়েই কিন্তু মানে গেছিলাম যে না আমিও যাব। এটার কাছে যে স্টেশনটা পড়ে, তো এখান থেকে আগে ওখানে যেতে হবে, তারপর ওখান থেকে ডাইরেক্ট দেওঘর স্টেশনে গিয়ে নামাবে, ঠিক আছে। তো সেই হিসাবে এখান থেকে তো বেশ ভালোই গেলাম। তো সে বছর আমরা দুর্গাপুজোর পরে গেছিলাম যেহেতু, তো ওই সময়টা আমাদের দেওঘর মন্দিরে কিন্তু মানে মানে বড় করে অনুষ্ঠান হয়। তো তাই মানে এদিকের যত উত্তরবঙ্গের যত মানে দেওঘরের ভক্তরা আছে সবাই মানে ওই দিনটাতেই যায়, ওই অনুষ্ঠানের সময়টাই। তো সেই হিসাবে কিন্তু মানে প্রচুর ভিড়, আমি গিয়ে দেখলাম ওখানে স্টেশনে এত পরিমাণে ভিড়। আর যেহেতু প্রেগনেন্ট অবস্থায় ছিলাম, কিন্তু তারপরে গিয়ে তো দেখছি বেহাল অবস্থা, মানে একটাই ট্রেন, ওই ট্রেনটাই শুধু দেওঘরে যায়, ঠিক আছে। তো সেই হিসাবে ট্রেনটা মানে সবাই ওই দেওঘরেই যাবে এরকম একটা ব্যাপার, যেমনটা বোল্লাকালী মেলাতে হয় আর কি, তো সেরকমই। তো ট্রেনে তো উঠে গেলাম, মানে উল্টো দিকে, মানে গেটের দিকে উঠিনি, উল্টো সাইডে উঠলাম রেল লাইন ক্রস করে। তো ওঠার পরে ওই যে দরজাটার ওখানেই মানে কোনো রকমে আর কি বসে আছি আমি, মানে দাদা ভাই। তো ও মানে ভালো একটা জায়গা দেওয়ার চেষ্টা করছে যে না আমি যেন মানে সুন্দর করে যেতে পারি, সেই হিসাবে মানে ও মানে আমি বসে আছি, ও খুঁজছে স্টেশনের কাছাকাছি। তো তো ওখানে খোঁজাখুঁজির পর ওখানে যে একটা মানে একটা কামরা থাকে, প্রত্যেক মানে ট্রেনেই কিন্তু কাম একটা করে কামরা থাকে আর কি, হ্যান্ডিক্যাপ ওদের জন্য কিন্তু এক। তো পরবর্তীতে বরমশাই হ্যান্ডিক্যাপের যে বগিটা আছে ওখানে যায়, ওখানে গিয়েও দেখে যে একদম ভর্তি সবাই, মানে ভালো সুস্থ সবল মানুষগুলো কিন্তু ওখানে গিয়ে একদম মানে ভরে গেছে, মানে পুরুষ মহিলা অনেক। তো ওখানে গিয়ে কয়েকজনকে আর কি রিকোয়েস্ট করে যে আমার বউ প্রেগনেন্ট আছে, যদি একটা শুধু সিট দিন। তো অনেক রিকোয়েস্ট করে, কিন্তু ওনারা মানে কেউ শোনে না, মানে কেউ মানে সিট দিতে রাজি হয় না। তো তারপরে ওখানে যে পুলিশগুলো ছিল বা রেল রেলের মানে সেগুলো তো ওদেরকেই আর কি তারপরে বলে যে দেখুন আমার বউ মানে প্রেগনেন্ট আছে, যদি একটা সিট আপনি জোগাড় করে দিতে পারেন। তো সেখানে ওই যে ওই ভদ্রলোক মানে সেই পুলিশটা ওখানে এসে কিন্তু মানে প্রথমত ভালো করেই ওদেরকে বলে যে একটা সিট দিন, মানে প্রেগনেন্ট আছে। তো আমি ওখানেই ছিলাম তখন, তো কেউ কিন্তু সত্যি রাজি না হয়। তারপর রেলের যে মানে বড় কেউ একজন হয় স্টাফ, তো উনি এসে কিন্তু মানে ওখানে যারা যারা ছিলেন একদম সবাইকে ট্রেন থেকে মানে ওই কামরা থেকে বের করে দিলেন। মানে ওখানে যারা ছিলেন সবাই কিন্তু মানে সুস্থ লোক ছিলেন, ঠিক আছে। আর একটা মহিলা ছিলেন মানে বয়স্ক মধ্যে, তো পায়ে ব্যথা ছিল নাকি। তো শুধুমাত্র ও ওনাকে আর আমাকে রেখে বাকি সকলকে মানে প্রথমে কিন্তু ওনাকেও রাখতে চায়নি, শুধু আমাকেই রেখেছিল ওই মানে বগিটাতে, যে শুধু ইনি থাকবেন আর কেউ থাকবেন না, মানে হ্যান্ডিক্যাপ লোক, তো শুধু ওরাই থাকবে, কোনো মানে ভালো মানে আমার হাজব্যান্ডকেও কিন্তু রাখতে চায়নি, কিন্তু আমি আমি প্রেগনেন্ট যেহেতু সেই হিসাবে আমার হাজব্যান্ডকে তো মানে রাখলো। তারপরে ওই যে ভদ্রমহিলার কথা বললাম, উনি ছিলেন, ওনার একটা মানে ছোট মানে ছেলে ছিল, মানে উনি সম্পর্কে নাতি হবে আর ওনার ছেলে ছিলেন, ঠিক আছে। তো ওনাকে রিকোয়েস্টের পরে শুধু ওনাকে মানে রাখলেন আর আমাকে রাখলেন আর আমার হাজব্যান্ড। তো এই কয়জনই ছিলাম। তারপরে ওনারা তো চলে গেলেন। তারপরে মানে প্রথমত যারা যাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে একটু জায়গা দেন বসার জন্য, শুধু আমাকে বসার জন্য, আমার হাজব্যান্ডের জন্য না, কিন্তু তা ওনারা শুনে নিনি। তারপরে মানে এত এসে করে ওদেরকে বের করে দিল, আর সবাই আমার দিকে একদম তাকিয়ে আছে, মানে আমি কি করবো বুঝতে পারছি না, আমার কান্না পেয়ে গেছিলো যে মানে একটা যদি আমাকে সিট দিত তাহলে কিন্তু ওনারা সবাই বসতে পারতেন, কিন্তু একটা সিটের জন্য ধরো সবাইকে বের করে দিল, ওটাও আমাকে একটু খারাপ লাগলো। তো তারপরে আর ওরা তো বেরিয়ে গেলেন সবাই, আর তারপরে ট্রেন ছাড়লো। তারপর মানে আস্তে আস্তে তখন অনেকেই আসলো, ভালো আসলো, কোনো কিছু হ্যান্ডিক্যাপ আসলো। তো এটাই আজকের গল্প, এটা আমার জীবন। তো আমি চাই না যে আমার ওখানে যে অবস্থা হয়েছিল পরবর্তীতে তোমাদের মধ্যে কারো হোক, বা সেই পরিস্থিতিটা যদি তোমাদের মধ্যে আসে যে না একজন বয়স্ক মহিলা বা একজন অসুস্থ মহিলা মানে দাঁড়িয়ে আছেন অথচ তুমি সুস্থ মানুষটা বসে আছো, তো সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ওনাকে মানে বস বসতে দেওয়া উচিত। তো আমি একটাই কথা বলবো যে তোমাদের মানে এরকম একটা সুযোগ যদি আসে কাউকে সাহায্য করার, তো তোমরা অবশ্যই আমি আশা করি তোমরা হাত বাড়িয়ে দেবে। এটাই তোমাদের কাছে আমার চাওয়া, এইটুকুই, তোমরা হেল্প করো সবাইকে। মানে কবে তোমার জীবনে সেই সমস্যাটা আসবে তুমি কিন্তু জানো না, তো তাই যদি সুযোগ হয় সেই সুযোগ মানুষকে সেবা করার, তো একটু সেবা করো সবার।
এটা এই এই ঘটনাটা আমি কোনো দিন ভুলতে পারবো না, যে শুধুমাত্র আমার মানে একজনের জন্য পুরো কামরাটা ফাঁকা করে দিয়েছে। আর আমি একাই তখন ছিলাম, অনেকেই তখন ওই যে বললাম যে রিকোয়েস্ট করার পর বসতে দিয়েছে। তো এই গল্পটা তোমাদের জানি না কি শেখাবে, কিন্তু আমাকে অনেক অনেক কিছু শিখিয়েছে। নমস্কার।